প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি দুম্বা এবং আরও একটি দুম্বা আছে। টোটাল দুইটা পাঠা দুম্বা আছে। এটারও বয়সে চার দাঁত এবং যেটা সাদা কালারে দেখাবো ওইটাও বয়সে চার দাঁত। আপনাদেরকে আমি ভিডিওতে দাঁত দেখিয়ে দিব। এবং এই যে ব্রাউন কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আশি কেজি প্লাস লাইভ ওয়েট আছে। এবং আরও যেটি দেখাবো অপরটি সাদা কালার যেটা, ওইটাও পঁচাত্তর কেজি প্লাস লাইভ ওয়েট আছে। তো দর্শক, আপনারা যারা একটা ভালো দুম্বা খুঁজতেছেন এবং কিছু মা গাড়ল আছে, মা গাড়লের সাথে ক্রস করাইতে চাচ্ছেন বা ডরপার আছে ফিমেল, তার সাথে একটি দুম্বা দিয়ে ক্রস করাইতে চাচ্ছেন, আপনারা এসে আমাদের এই দুম্বা দুইটা দেখতে পারেন। আশা করি অনেক ভালো হবে, গাড়লের সাথে ব্রিডিং করাইতে পারবেন। হ্যাঁ, এবং আমরা দাম অনেক রিজনেবল মূল্যে এই দুম্বা দুইটা আমরা ছেড়ে দিব। হুম, আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন ব্রাউন কালারটা, এটা আমরা চাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে এটা কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। হ্যাঁ, যে কোনো খামারি ভাই বোন এসে নিতে পারবেন। এবং আরেকটা যেটা দেখাবো, ওইটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেটা হচ্ছে সাদাটা, এখন যেটা দেখতে পাচ্ছেন আপনারা। তবে এটা হচ্ছে শিং ছিল, তবে একটা শিং ভেঙে গেছে, আমাদের গাড়লে পাঠাই মারছিল এটাকে, তো এই কারণে একটা শিং ভেঙে যায় এবং অপর আরেকটি শিং আছে। তবে আলহামদুলিল্লাহ আমাদের এই দুম্বাটা শিংটা ভাঙছে একটু উপর থেকে, একদমই ভিতর থেকে ভাঙে নাই, এই জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, গ্যারান্টি দিতে পারবো আমরা, কোনো সমস্যা হবে না। এবং ফার্ম ভিজিট করে ক্রয় করাটাই বেটার আমি মনে করি। এটারও বয়সে চার দাঁত। তো দর্শক, আপনারা দেখলেন, আশা করি ভালো লাগছে। আরও বেশি ভালো হবে মনে করি আমি, আপনি এসে ফার্ম ভিজিট করে নিতে পারে সব থেকে বেটার হবে আমি মনে করি। এবং মাশাআল্লাহ পাঞ্চ দুইটারই ভালো আছে, পিছনে চর্বি দেখুন সাদাটারও ভালো এবং ব্রাউন কালারটারও ভালো। যারা ক্রস ক্রস করানোর জন্য নেবেন গাড়লের সাথে, তারা এই পাঠা দুইটা দেখতে পারেন। তো দর্শক, সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরে একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।